নমস্কার, আজকে আমি তোমাদের একটা কবিতা করে শোনাবো। কবিতাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার পাশে থেকো আর ছোট্ট করে একটা কমেন্ট করে দিয়ে যেও। তো চলো এবার কবিতাটা বলি। কবিতাটি বাঁশবাগান, লিখেছেন যতীনমোহন বাগচি। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। পুকুর পাড়ে নেবুর তলে থোকায় থোকায় জোনায় জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই। সেদিন হতে কেন মার দিদি নাহি ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো। খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন, ও ঘর থেকে কেন মার দিদি আসে না কো। বল মা দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আমার নূতন ঘরে পুতুল বিয়ে হবে। দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকোই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে? আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে। ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, মারাস নে মা পুকুর থেকে আনবে যখন জল। ডালিম গাছের ডালে ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে, দিস না ওরে উড়িয়ে মাগো ছিঁড়তে গিয়ে ফল। দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল। বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মাগো আমার কাজলা দিদি কই। বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে, নেবুর গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই। রাত হলো যে মাগো আমার কাজলা দিদি কই। নমস্কার।